ভিতরে এই প্রমাণ সাইজ একটা খাট আছে। এটা হলো ম্যালের চেহারা। তো এই মুহূর্তে ম্যালে কি হারে ভিড়। গুড ইভিনিং সবাইকে। এই মুহূর্তে ঘড়িতে টাইম সন্ধ্যে 6টা। আবার বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার সন্ধানে। হ্যাঁ, নতুন জায়গা না হলেও কলকাতায় যে গরম পড়েছে, এই গরমের মধ্যে আমাদের মনটা বলে একটু পাহাড় ঘুরে আসবো। আর এই গরমে শান্তি কিন্তু পাহাড়েই। তাই আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তাই আমাদের পক্ষে বাজেটটা অবশ্যই মাথায় রাখতে হয়। আর সেই বাজেট ফ্রেন্ডলি হোটেল কোথায় পাবো, যেহেতু মে মাস একদম চিপ টাইম, এই টাইমে কিন্তু কোনো ট্রেনের টিকিট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। আর আমরাও বেশি দিন হলো স্থির করিনি যে পাহাড়ে যাব। তাই আমরা কিভাবে যাচ্ছি, হঠাৎ করে প্ল্যান করে আপনারাও কিভাবে যেতে পারেন, সেই সব নিয়েই আমার এই ভিডিও থাকবে। অবশ্যই চোখ রাখতে হবে এবং পুরো ভিডিও দেখতে হবে। যেহেতু আগে থেকে প্ল্যান ছিল না, তাই বাধ্য হয়েই স্পেশাল ট্রেনের টিকিট কেটেছি। এই স্পেশাল ট্রেনে উঠতে গেলে আমাকে আসতে হতো ডানকুনি, না হলে রামপুরহাট। তো সেই হিসাবে আমার ডানকুনি থেকে যেহেতু আমার বাড়ি কাছেই, তাই ডানকুনি স্টেশনে চলে এসেছি। এই মুহূর্তে আমি ডানকুনি স্টেশনে দাঁড়িয়ে আছি। তো এখানেই আসবে স্পেশাল ট্রেন। টাইম আছে সন্ধ্যে 7টায়। এই টাইমটা আগের দিন ছিল, আমি ধরছি পরের দিন, 24 ঘন্টা লেট।
24 ঘন্টা লেটে অবশেষে ঢুকলো আমাদের সেকেন্দ্রাবাদ আগরতলা এক্সপ্রেস।
ট্রেনে উঠে পড়লাম। উঠেই এখানে বেসিন রয়েছে, বাট দেখতে পাচ্ছি ময়লা আছে। যেহেতু এটা লং ডিস্টেন্স ট্রেন, তাই ময়লা রয়েছে। আমি একটা বাথরুমও দেখাচ্ছি। এই হলো বাথরুম। বাথরুমে জল আছে। স্লিপার কোচের তো সেরকম দেখানোর কিছু নেই। নর্মালি একদিকে যেমন থাকে 6টা, আর একদিকে আছে দুটো, আপ ডাউন মিলিয়ে।
তুই নিয়ে নে মা, দিদিকে পরোটা দিয়ে দাও, দিদিকে পরোটা দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
বাড়ির তৈরি করা খাবার, আলুর দম, পরোটা আর মিষ্টি, রাত্রিরের খাবার সবাই খাচ্ছে।
আমার পাতা বার করতে হবে, দুটো হাতে খেয়ে আমি এটা নিয়ে নিচ্ছি, তুমি তরকারি।
মাঝে মাঝে 95, 97, 98, আবার 100, 110 পর্যন্ত উঠে গেছে। আমি এই মুহূর্তে 3 ঘন্টার জার্নি কমপ্লিট করে রামপুরহাট স্টেশনে এসে পৌঁছেছি। আপনাদের বলে রাখি এখানেই, যদি সন্ধেবেলা ট্রেন হয় সেক্ষেত্রে যদি বাড়ি থেকে খাবার না নিয়ে আসেন আপনারা ট্রেনেও অর্ডার করতে পারেন, প্যান্ট্রি বয় এসে দিয়ে যাবে। তাছাড়া আপনারা রামপুরহাট স্টেশনে নেমে এখানে বেশ 5 মিনিটের মতো হল্ট করে ট্রেন, এখান থেকে আপনারা খাবার কিনে নিয়ে আবার ট্রেনে উঠতে পারেন। তো এরপর নেক্সট স্টেশন হয় মালদা। যেহেতু রাত্রের ট্রেন সেহেতু মালদা যেতে অনেকটাই রাত্রির হয়ে যায়, রামপুরহাট স্টেশন সেক্ষেত্রে অনেক বেটার অপশান। মর্নিং সকলকে। এখন ঘড়িতে বাজে সকাল 8:15 আর আমরা পৌঁছেছি NJP স্টেশনে। আমাদের ট্রেন ছিল 07003 সেকেন্দ্রাবাদ আগরতলা স্পেশাল। এই ট্রেন আমাদের ছেড়ে এবার আগরতলার উদ্দেশ্যে রওনা দেবে আর আমরা এই NJP থেকে পৌঁছে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আপনারা এই NJP থেকে দার্জিলিং, এছাড়া অফ বিচ, এছাড়া গ্যাংটক যেতে হলে এই NJP থেকেই যেতে পারেন। আর যদি দার্জিলিং যেতে চান, এই স্টেশনের বাইরে ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মের উল্টো দিকেই পার্কিং আছে, সেই পার্কিং থেকে আপনারা চাইলে শেয়ার গাড়ির মাধ্যমে দার্জিলিং পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে ভাড়া লাগবে মাথা পিছু 200 থেকে 300 টাকা। আর তাছাড়া এখান থেকে ছোট গাড়ি করে শিলিগুড়ি যেতে পারেন, ওখান থেকে বাস ধরেও কিন্তু দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। সেক্ষেত্রে মাথা পিছু 100 টাকা থেকে 150 টাকার মতো লাগবে। আমাদের যেহেতু প্যাকেজ বুক করা আছে, তাই আমরা দার্জিলিংয়ের সাথে আরও দুটো অফবিট ট্যুর করব। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই হলো স্টেশনের বাইরে, এখানে সামনেই একটা ইঞ্জিন রাখা রয়েছে, আর এদিক থেকে শেয়ার গাড়ি আপনারা পেয়ে যাবেন। আর এই দিকটা আছে, মানে যারা বুকিং করে থাকবেন পার্সোনালি সেই জায়গা, এখানে সব পার্কিংয়ের ব্যবস্থা, এই পার্কিং থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন।
যাওয়ার সময় আপনারা কিন্তু মিরিক হয়ে যাবেন। মিরিক হয়ে গেলে Gopaldhara tea estate, simana view point এবং পশুপতি মার্কেটটা একদিনে সাইট সিইং পুরো কমপ্লিট হয়ে যাবে।
আসার পর আমরা এই জায়গায় হোল্ড করেছি, কারণ এখানে আমরা ব্রেকফাস্টটা সেরে নেবো। ব্রেকফাস্ট সেরে আবার সামনের দিকে এগিয়ে যাব। এই হলো আমাদের ব্রেকফাস্টের মেনু। এখানে রয়েছে, আমরা নিয়েছি দুটো লাচ্ছা পরোটা, তার সাথে তরকারি দিয়েছে। এটা হলো 100 টাকা প্লেট,
খুব কম না,
খুব কম না।
আমি একটু দেবে।
আজ রাস্তায় পাহাড়ে ওঠার সময় গাড়ি হঠাৎ খারাপ, কি আর করা যায়, ওয়েট। ও নসিবের জন্যে যেটা হয় আর কি, গাড়ি দুবার খারাপ অলরেডি হয়ে গেছে, এখনও 1 ঘন্টার রাস্তা বাকি, জানি না ঠিকঠাক করে কখন পৌঁছাবো। তো এখানেই বলে রাখি, আপনারা যদি শিলিগুড়ি থেকে বাসে আসতে চান তো সেক্ষেত্রে শিলিগুড়ি থেকে NBSTC বাস মাত্র 105 টাকা টিকিট মাথা পিছু। সেই ক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট পুরো শিলিগুড়ি থেকে দার্জিলিং আপনারা পৌঁছে যাবেন। আর প্রাইভেট গাড়ি করলে সেখানে কেউ সিজন ওয়াইজ হয় 3500, 4000, বড় গাড়ি হলে 5000, 6000, এবং সিজনে ওটা ভ্যারি করে কম বেশি। শেয়ারে আসেন তো সেক্ষেত্রে শেয়ারে এলে আপনার ওই 200-250 টাকা করে শেয়ারিং গাড়িতে ভাড়া পড়ে।
চিক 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 চিক।
এটা ডিজেল ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো। হ্যাঁ,
ঝলমলে ছিল, আবার দেখুন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ অলরেডি ভাসছে পুরো হাতের কাছে। দেখুন সাদা সাদা মেঘ, পুরো কাঞ্চনজঙ্ঘা ভরে গেছে মেঘে।
আমরা পিছনে, আমরা পিছনে।
দেখুন একবার, জাস্ট 5 মিনিটও আগে যেখানে রোদ ঝলমল করছিল, 5 মিনিটের মধ্যে গোটা পাহাড় মেঘে ছেয়ে গেল। এসে পৌঁছালাম দার্জিলিং। এবার হোটেল দেখতে হবে। আর আপনাদের আগেই বলেছি, আমি এবারে এসেছি পুরো প্যাকেজ বুক করে, মানে NJP to NJP package book করে এসেছি, তাই হোটেলও আমাদের দেখাই আছে। গান্ধী রোডের ওপরে আছে, ম্যাল থেকে জাস্ট 5 মিনিটের। তবু সেই হোটেলের রুম কীরকম আছে, রেট কীরকম আছে, সেই সব টোটাল ডিটেলস আপনাদের সামনে শেয়ার করব। আর যদি প্যাকেজ নিতে চান, সেই প্যাকেজও কীরকম থাকে একদম শেষে আপনাদের টোটাল ডিটেলস বলে দেবো। কী ধরনের খাওয়া দাওয়া দেয়, কী ধরনের রুম পাওয়া যায়, কী ধরনের ভিউ পাওয়া যায়, সব কিছুই দেখাবো। তো চলুন রুমটা দেখি গিয়ে।
না সেটা তো নয়, মানে পা ঢুকে যাচ্ছে, বাথরুম থেকে বেরোচ্ছে।
এই হলো রুম, ভিতরে এই প্রমাণ সাইজ একটা খাট আছে, তার সাথে এরকম একটা ছোট একজনের শোয়ার খাট আছে, আর ঠিক তার পাশেই পুরো কাঞ্চনজঙ্ঘা ভিউ। একটা এরকম আলমারি আছে যার মধ্যে রাখা যাবে জামা কাপড় বা লাগেজ আপনারা রাখতে পারেন। এছাড়া পুরো উডেন ফিনিশ, দেখুন একটা টিভি আছে আর একটা আয়না লাগানো আছে। আর খাটের পাশে এই ধরনের হট মানে জল গরম করার একটা রয়েছে, আর এখানে ড্রয়ার রয়েছে। আর তো নর্মালি যেমন সেরকমই দুটো সোফা আলাদা আলাদা বসার জায়গা রয়েছে। এখন তো আমাদের লাগেজে এগুলো পুরো ভর্তি হয়ে গেছে। আর একটা টি টেবিল আছে, মানে ওভারঅল খুব সুন্দর। মেঝেও পুরো উডেন ফিনিশ করা। ওভারঅল একদম নর্মাল বাজেটে ঠিকঠাক।
হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি জুতে আর আমরা যাচ্ছি এ
জু নয়, কোথায় এসেছো?
পাঁচজনা নদীতে, দার্জিলিং।
দার্জিলিং।
মানে আমার এই বিছানায় ঘুমানো যায়, মানে তোমাকে মানে thank you very much,
Welcome.
welcome.
এছাড়া আছে বাথরুম। এই বাথরুম কিন্তু খুব পরিষ্কার। ঢুকেই এরকম একটা আয়না রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, আর তার সাথে সাবান আছে, আর এই বেসিন আছে। বেসিনে কিন্তু এটা আমি যেটা দার্জিলিংয়ে প্রবলেম থাকে সেই প্রবলেমটা আমি এসে দেখলাম, যেটা এখানে কিন্তু কোনো প্রবলেম নেই, জলের কোনো প্রবলেম নেই, অ্যাভেলেবেল প্রচুর, মানে সবসময় জলটা আছে। কুমোট আছে, শাওয়ার রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। আর আরও একটা জিনিস যেটা, সেটা আপনাদের দেখাই, এই বাথরুম থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা উপভোগ করা যাবে। এই বাথরুম থেকে দেখুন কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারবেন। চলে এসেছি আমরা লাঞ্চ করার জন্যে।
পরিষ্কার।
আমাদের রয়েছে ডবল ডিম এক একজনের, ডাল ভাত, আর এখানে দেখতে পাচ্ছি এটা আলু আর আছে বাঁধাকপি তরকারি, আর এছাড়া তো চাটনি পাঁপড় থাকবেই, সেটা লাস্টে আবার দেখিয়ে দেবো আপনাদের। খাওয়া কমপ্লিট, এবার একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে বেরোবো, যাবো মল রোডে। হ্যাঁ, মল রোড ধরে ম্যালে না গেলে তো দার্জিলিং আসার মজাটাই কোথায়? তো ম্যাল রোডে দেখাবো নানা ধরনের স্ট্রিট ফুড, এছাড়া কী ধরনের বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে, কী ধরনের কী রয়েছে, টোটালটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, আমরা যেহেতু সিজনে এসেছি তাই একটু ভাড়াটা বেশি লেগেছে। এই টাইমে এলে আপনাদের 2200 টাকা পার হেড লাগবে, মানে লাঞ্চ ডিনার নিয়ে সব কিছু নিয়ে। আর লাঞ্চেরটা একটু কনফিউজ আমিও আছি, যেটা হলো যেহেতু ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে সেহেতু লাঞ্চটা সম্ভবত হয় না। আপনারা চাইলে লাঞ্চটা নিতে পারেন। আর অফ সিজনের ভাড়া থাকে এখানে ওই 1700-1800 পার হেড এরকম। এটা হলো রুমের ক্ষেত্রে। আর আপনারা যদি প্যাকেজ বুক করে আসেন, মানে NJP to NJP package book করে এলে অনেক রকম আছে, সেই হিসাবে এই হোটেলেরও প্যাকেজ রয়েছে। আমি ডেসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নিতে পারেন। অবশ্যই কিন্তু সিজনে এলে প্যাকেজ নিয়ে আসুন, না হলে কিন্তু হোটেলের অনেক সমস্যা। আর সব হোটেলে জল ঠিকঠাক থাকে না, তাই যেগুলো পাবেন হয়তো জল পেলেন না, তাই প্যাকেজ নিয়ে অবশ্যই আসবেন। এই হলো ভিতর থেকে লজটা, মানে বাইরে লজের বাইরেটা, সাথে একটা সুন্দর পরিবেশ সামনে পেয়ে যাবেন। দেখুন, ওভারঅল কম বাজেটের মধ্যে বেটার হোটেল বলে আমার মনে হয়েছে এটি। গুড ইভিনিং ফ্রেন্ডস, অ্যাকচুয়াল দুপুরবেলা একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6টা। আমরা এখন যাব মল রোড, ওখানেই গিয়ে ঘুরে দেখব টোটাল ম্যালটাকে। তো সবাই রেডি হচ্ছে, চলুন যাওয়া যাক। আমরা হাঁটছি এখন ম্যাল রোডের সামনে দিয়ে। এই সামনেই এটা ট্যাক্সি স্ট্যান্ড, মানে আপনারা যদি আলাদা করে কোনো জায়গায় ঘুরতে যেতে চান সেক্ষেত্রে এখান থেকে এসে বুক করতে পারেন। আর সামনেই ক্যাভেন্ডার্স রয়েছে। এবার সামনে এগোবো ম্যালের উপর দিকে। মারাত্মক ভিড়, আমি কতটা দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না, তো এমনি দেখা যাচ্ছে, আমি সামনে গিয়েই দেখাচ্ছি। যেহেতু এই পিক টাইমে কী ধরনের ভিড় হয় সেটাই দেখার। এখন এটা হলো ম্যালের চেহারা। তো এই মুহূর্তে ম্যালে কি হারে ভিড়, চারদিকেই আছে নানা রকম স্ট্রিট ফুড, বিভিন্ন ধরনের আইটেম। প্রথম দিনে আপনারা সবসময় চাইবেন যে প্রথম দিন ম্যালে এসে যা কেনাকাটা সেগুলো করে নিতে, তাহলে কি হবে, মানে একটু রিল্যাক্স হয়ে যাবেন। নেক্সট দিনে অন্যান্য জায়গায় বা ম্যালে একটু আড্ডা মারার সময়টা একটু বেশি পাবেন। দেখুন কি হারে মারাত্মক ভিড়। এদিকে রয়েছে গ্লেনারিস, গ্লেনারিসের ঠিক উল্টো দিকেই রয়েছে টেস্টি বাইট। এখানেও খুব ভালো মানে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়। তো তার মধ্যেও একটা মেন পছন্দ তো গ্লেনারিসের খাবার অবশ্যই একটা পছন্দ আছে, আমাদেরও ইচ্ছা আছে যে কালকের ব্রেকফাস্টটা গ্লেনারিস থেকেই সারার। দেখা যাক কত দূর কি হয়।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ম্যালের ওপর। তো আজকে অনেক রাশ হয়ে আছে, আজকে শুধু নয়, এই সিজনটাতে সব পুরোটাই রাশ থাকে। মে মাসটা অতিরিক্ত ভিড় হয়। তো ম্যালের ওপরে আপনাদের দেখাই। ম্যালের এই দিকটা রয়েছে মহাকাল মার্কেট বা মহাকাল মন্দির যাওয়ার রাস্তা, আর এটাও আছে ওল্ড মহাকাল মার্কেট। পুরো মার্কেটটা একবার দেখিয়ে দিই, মানে ম্যালটা পুরো। ম্যালে অনেক রকম স্ট্রিট ফুড আইটেম আপনারা দেখতে পাবেন। তো ভেজ মোমো আছে 40 টাকায় 9 পিস, চিকেন মোমো আছে 60 টাকায় 6 পিস, এরকম। এছাড়া চাউমিন, চিকেনের নানা আইটেম, মানে যেমন চিকেন ললিপপ, এই ধরনের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। আর আমাদের হোটেলটা যে আছে সেই হোটেলের লোকেশানটা আপনাদের যতটা পারছি বোঝানোর চেষ্টা করছি। এই যে সামনেই ম্যাল রোড, ম্যাল রোডের পাশে যেখানে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ডের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, এখান থেকে জাস্ট গান্ধী রোড, এটা এই গান্ধী রোড দিয়ে জাস্ট 2 থেকে 5 মিনিট, 5 মিনিটই ধরুন, 5 মিনিট হাঁটা পথেই রয়েছে হোটেল, মানে আমাদের হোটেল। এই যে সার্কিট হাউস, সার্কিট হাউস থেকে সামনেই জাস্ট ওই দেখা যাচ্ছে হোটেল। এই হোটেলে ফ্রি ওয়াইফাই সিস্টেমও রয়েছে এবং রয়েছে যেটা সিসিটিভি, মানে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। আর এই হলো আমাদের রুম, 302 রুম। দেখুন এখানেও সিসিটিভি লাগানো রয়েছে। আমাদের 302 আর 303 এই হলো রুম। এটা কিন্তু এনাদের রেস্টুরেন্ট এরিয়া, বিশাল বড় এরিয়া দেখতে পাচ্ছেন। আর আমাদের রাত্রের খাবারের মেনু কি আছে সেটা আগে দেখিয়ে দিই। নাইটে আমাদের ডিনার দিয়ে দিয়েছে। এই হলো ডিনারের রুটি আছে, চিকেন আছে, আর একটা সবজি আছে, রাইস আছে।
রাইস আছে। আমার খুব খিদে পেয়েছে, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার খুব খিদে পেয়ে গেছে।
কে খিদে পেয়ে গেছে? হ্যাঁ খেয়ে নাও,
আমি একটু সার্ভ করে দিই, কারণ এতক্ষণ আর ওয়েট করা যাচ্ছে
ভালো করে সার্ভটা করো।
না। ওটাই খাক আগে, আর ব্যাস, আর দেবে না।
ডিনারের সাথে সাথে শেষ করলাম দার্জিলিংয়ের প্রথম দিনটা। ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, বিশেষ করে এনাদের খাওয়া দাওয়া, ব্যবহার, আশেপাশে ঘুরলাম, খুবই ভালো লাগলো। আপনারা টোটালটাই দেখলেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকের ভিডিওটা এতটাই। নেক্সট ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশানটা অন করে রাখুন, কারণ আমাদের অফবিটের একটা বিশাল এক্সপিরিয়েন্স নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। গুড নাইট বন্ধুরা।